আজকে নিফটি কোনো রকমের সাইকোলজিক্যাল লেভেল 25,000-এর উপরে ক্লোজিং দিতে সক্ষম হয়েছে। আমরা ভিডিওর অ্যানালিসিস করব 19শে মে 2025 অর্থাৎ সোমবারের জন্য। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নিফটি অ্যানালিসিসের এই ভিডিওতে। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, নিফটিকে আজকে কিন্তু একটুখানি নামিয়ে দেওয়ার চেষ্টা হয়েছিল, কিছুটা নামিয়ে দিতে পেরেছেও, কিন্তু নিচের দিক থেকে বাইং এসে মার্কেটকে 25,000-এর উপরে কোনো রকমে টিকিয়ে রাখতে সক্ষম হয়েছে বুলরা। দেখুন, আমরা, আপনি, আমি, এরা কিন্তু নিশ্চিন্তে ঘরে বসে আছি, কিন্তু 25,000-এর উপরে উঠিয়ে রাখতে কিন্তু বুলদের আজকে পরিশ্রম করতে হয়েছে এবং তারা কিন্তু সহজে এই জায়গাটি ছাড়তে চাইছে না। কিন্তু যে জায়গাটাতে আগের দিন এসে নক করেছিল মার্কেট, যে জায়গাটাতে দাঁড়িয়েছিল সেখান থেকে কিন্তু একটা বিয়ারিশ জায়গায় এসেছে, এটির কোনো সন্দেহ নেই, কারণ ওই জায়গাটাতে রেজিস্ট্যান্স ছিল, আমরা ডেলি টাইম ফ্রেমে সেটা দেখেছি। তো চলুন ভিডিওগুলোর অ্যানালিসিস করি, আমরা প্রত্যেকটা টাইম ফ্রেমে অ্যানালিসিস করি এবং দেখি যে আজকে কী ধরনের ট্রেডিং করা সম্ভব ছিল এবং কিভাবে আমরা আজকে প্রফিটেবল হতে পারতাম বা হতে পারতাম না, সমস্ত কিছুকেই আমরা আলোচনা করব। আজকে জেনারেলি সেই পুরনো শুক্রবারের যে রাওয়াজ, সেই রাওয়াজটা অনেকখানি ফেরত এসেছে। সেই রাওয়াজটা কী ছিল জানেন? সেই রাওয়াজটা ছিল যে আজকের দিনে আপনাকে সাইডওয়েজ মার্কেট যাবে। একটা সময়ে বেশিরভাগ শুক্রবারই কিন্তু সাইডওয়েজ মার্কেট যেত, তেমনই কিন্তু আজকে অনেক দিন পর আমরা দেখতে পেলাম। যদিও শুক্রবার মানেই কিন্তু সাইডওয়েজ যাবার দিন এমন ধরে নেওয়া হয়। দেখতেই পাচ্ছেন মার্কেট ক্লোজ হয়েছে 25,019-এ, অর্থাৎ 25,000 এই যে সাইকোলজিক্যাল লেভেল, তার উপরে কোনো রকমে সে ক্লোজিং দিয়েছে। এমন নয় যে সে খুব ভালোভাবে ক্লোজিং দিয়েছে, কারণ নিচের দিক থেকে কোনো রকমে তুলে নিয়ে এসেছে এবং বারে বারেই তাকে নামিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছিল। সে কিন্তু 42 পয়েন্ট পড়েছে ঠিকই, কিন্তু কোনো রকমে সেই দুর্গটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা হয়েছে। তো আমরা একবার রেঞ্জটাকে দেখি, রেঞ্জটাকে দেখার পর আমরা বিচার বিবেচনা করব। এই মাসে কিন্তু নিফটি এখনও পর্যন্ত 7%-এর বেশি আপমুভ দিয়েছে। এই সপ্তাহে কিন্তু 2.5%-এর কাছাকাছি আপমুভ দিয়েছে নিফটি। সুতরাং আপনারা বুঝতেই পারছেন নিফটি কিন্তু ভালো পারফর্মই করেছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। দেখুন, ওপেন হয়েছে 64-তে, যে জায়গাটাতে মার্কেট ছিল তার 2 পয়েন্ট ওপরে, গ্যাপ আপই বলতে হবে আপনাকে, ছোট্ট গ্যাপ আপ বা সেই জায়গাটাতেই মার্কেট খুলেছে। সেখান থেকে খুলে যাওয়ার পর 953, প্রায় 100 পয়েন্ট কিন্তু মার্কেট কি হয়েছে, 100 পয়েন্ট কিন্তু মার্কেট নিচে গিয়েছিল এবং সেখান থেকে মার্কেট শেষ পর্যন্ত উপরে গিয়েছিল 70 পয়েন্ট, অর্থাৎ আরও 100 পয়েন্ট উপরের দিকে গেছিল। অর্থাৎ মার্কেট কিন্তু 100-150 পয়েন্টের মধ্যেই সীমাবদ্ধ ছিল এবং শেষ পর্যন্ত 25,019 বা 25,020-তে মার্কেট ক্লোজিং দিয়েছে। তো মান্থলি ক্যান্ডেল দেখে কি লাগছে, সপ্তাহের শেষ হয়েছে, মান্থলি ক্যান্ডেল খুবই ভালো লাগছে, এ নিয়ে মান্থলি ক্যান্ডেল নিয়ে আমাদের কিছু বলার নেই, মান্থলি ক্যান্ডেল ওকে।
দ্বিতীয় নাম্বার আমরা চলে যাব উইকলি ক্যান্ডেলে। উইকলি ক্যান্ডেলে কি লাগছে? উইকলি ক্যান্ডেলে যেটি আমরা চাইছিলাম সেই ঘটনাটাই ঘটেছে। মার্কেট এটার উপরে কিন্তু এখনো পর্যন্ত মার্কেট দাঁড়িয়ে রয়েছে। তার অর্থ হচ্ছে খুবই ভালো, আমাদের যেখানে ক্লোজিং চেয়েছিলাম সেই জায়গাটাতে ক্লোজিং পেয়েছি, এই সাপোর্ট জোনের উপরে ক্লোজিং দিয়েছে। এখন যদি প্রথম দিনই কালকে মার্কেটে নামিয়ে দেয়, অর্থাৎ সোমবার দিন, সেটি আলাদা জিনিস, কিন্তু এখনও পর্যন্ত মার্কেট কিন্তু একটি স্ট্রং জায়গাতে আছে, স্ট্রং সাপোর্ট জোন আছে নিচে, সেটা কিন্তু আমরা বলতেই পারি। যদি নিচের দিকে আসেও তাহলে ওখান থেকে সাপোর্ট নেবে। এবারে চলে আসুন উইক মানে আমাদের ডেলি ক্যান্ডেলে। ডেলি ক্যান্ডেলে দেখুন, আমি বলেছিলাম যে এখানে আমাদের একটা রেজিস্ট্যান্স আছে, সাইকোলজিক্যাল লেভেলের ঠিক উপরেই একটা রেজিস্ট্যান্স আছে, সে দেখতেই পাচ্ছেন সেখান থেকে কিন্তু রেজিস্ট্যান্স পেয়ে মার্কেট নিচের দিকে আসার চেষ্টা করেছিল, কিন্তু এই যে এরিয়া, এই এরিয়া থেকে কিন্তু সে কি করেছে, একটা সাপোর্ট নিয়ে উপরের দিকে উঠেছে এবং মোটামুটি সেই পোস্টটাকে রক্ষা করার চেষ্টা করছিল। খুব ভালো হতো যদি এর উপরে আমরা ক্লোজিং করতে পারতাম, কিন্তু সেই ভালোটা আমাদের সঙ্গে হয়নি। নিচের দিক থেকে একটা বাইং হয়ে মার্কেট এখানে শেষ হয়েছে। পরের দিন মার্কেটে কোথায় ওপেন হচ্ছে দেখুন, একটা স্ট্রং আপমুভ তো আছেই, নিচের দিকে একটা সাপোর্টও আছে। এখন যদি কালকে মার্কেট আগের দিনে মার্কেটও এরকম জায়গাতে খোলে, তাহলে আপনারা অনায়াসে এর হাইটাকে মিলিয়ে একটা ট্রেন্ড লাইন আঁকবেন এবং সেই অনুযায়ী আপনারা ট্রেড করার চেষ্টা করবেন। সেটা এটাকে আঁকার পরে আপনার 15 মিনিটেও চলে যেতে পারেন, 5 মিনিটেও যেতে পারেন। যদি উপর দিকে একটা উইংস বা সুইং তৈরি করার পর নিচের দিকে নেমে আসে, যদি নিচে ওপেন নিচে খোলে তাহলে উপর দিকে গিয়ে একটা ধাক্কা খেতে পারে, এটাকে ভাঙতেও পারে, কিন্তু ধাক্কা খেয়ে নিচে আসার সম্ভাবনা বেশি হবে। যদি উপরে খোলে তাহলে একটা সাপোর্ট নিয়ে উপরের দিকে যাওয়ার চেষ্টা হতে পারে। কোনখানে ওপেন হচ্ছে সেটা ইম্পর্টেন্ট। এবারে 1 ঘন্টা টাইম ফ্রেমে যদি আমরা দেখি, তাহলে 1 ঘন্টা টাইম ফ্রেমে দেখব যে মার্কেট যেমনই হয়েছে, যেখান থেকেই নামিয়েছে 16 তারিখে, যেখান থেকেই নামাক না কেন, দেখতেই পাচ্ছেন এই যে লেভেল দীর্ঘদিন থেকে আঁকা রয়েছে সেই লেভেল থেকে সে সাপোর্ট নিয়েছে এবং উপরে যে ধাক্কাটা আছে সেই ধাক্কাটি পর্যন্ত কিন্তু সে আজকে দৌড় গেছে। কিন্তু আপনাকে বলতেই হবে যে উপরের দিকে মার্কেটটাকে ধীরে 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 শিফট করেছে। এখন এর উপরে যদি নিয়ে যেতে পারে তবেই ভালো। এখানে একটা রেজিস্ট্যান্স আছে, এখানে তো একটা রেজিস্ট্যান্স আছেই, এই নিয়ে কোনো সন্দেহ নেই। সুতরাং 1 ঘন্টা টাইম ফ্রেম আপনারা বুঝলেন যে নিচের দিকে নাম ছিল ঠিকই, কিন্তু নিচের দিকে নেমে আমাদের কিন্তু খুব একটা যে একবারে নিচে তলিয়ে গেছে তা নয়। আমরা এইভাবে যদি একটা ট্রেন্ড লাইনকে আঁকতাম তাহলে ট্রেন্ড লাইনটা দেখতাম যে ট্রেন্ড লাইনটা ক্রস করার পরে একটা রেঞ্জে আটকে আছে। এখন এই রেঞ্জ থেকে যখনই মুক্ত হবে তখনই আমাদের মুভমেন্ট শুরু হবে বলে আশা করা যেতে পারে। চলুন 15 মিনিট টাইম ফ্রেমে একটা দেখি। সরি, 15 মিনিট টাইম ফ্রেমে এটি যেটি দেখতে পাচ্ছেন সেটি আমার ইন্ডিকেটার। তো যাই হোক, খোলা আছে, এটি আমি বন্ধ করেই দেব, তার আগে দেখে নিন চালু করা ছিল। এটি হচ্ছে মার্কেটের যে লেভেল, সেই লেভেল মার্কেট আপনাকে দেয় যে একদিনে আজকের মার্কেট কত দূর যেতে পারে, কোনখানে লেটেস্ট সাপোর্ট রেজিস্ট্যান্স রয়েছে, সেই জিনিসগুলোকে অটোমেটিক্যালি ইনস্টিটিউশনাল সাপোর্ট রেজিস্ট্যান্স সেটা ড্র করে দেয় এবং সেই অনুযায়ী। আর এটি যেটা দেখছেন সেটা ইমিডিয়েট বাই সেল আপনার একটি জায়গা, যে এর উপরে থাকলে পরে আমরা বাই করার কথা ভাববো, এর নিচে থাকলে, রেডের নিচে থাকলে আমরা সেল করার কথা ভাববো, কারণ সে মার্কেটটা সারাদিনই সেভাবেই থাকার কথা। অন্য দিনেও আপনাকে রেখেছি। আর গ্রিন জোন আপনারা অনেকেই জানেন, যারা পুরনো ইন্ডিকেটার সম্পর্কে জানেন, যেটা মোটামুটিভাবে একটা রিভার্সাল জোন। তো রিভার্সাল জোন মানে এখান থেকে রিভার্সাল হয়েছে। তো ঠিক আছে, আমাদের এটা দেখানোর কথা নয়, চলে এসেছে, আমি বলে দিলাম। বন্ধ করুন। আমাদের যে আঁকা, সেই আঁকাটাকে দেখুন। সেই আঁকাটা যে লেভেলগুলো আমাদের ছিল, সেই লেভেলগুলোতে আমরা দেখতে পাচ্ছিলাম যে মার্কেট ধীরে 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 যে কন্টিনিউশনটা শুরু হয়েছিল সেটা কিন্তু কন্টিনিউ করেছে এই পর্যন্ত। এখানে কিছু লোককে ট্র্যাপ করতে পারে এবং ট্র্যাপ করার পর মার্কেটটা আবার ধীরে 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 উপর উঠেছে, গোটাগুটি দেয়নি, এই যে উপর থেকে যেহেতু একটি ধাক্কা ছিল এবং সেখান থেকে নিয়ে এইভাবে দাঁড়িয়ে রয়েছে। অর্থাৎ এই লেভেলগুলোকে মেনটেন করেছে একটা সুনির্দিষ্ট রেঞ্জের মধ্যে। সুনির্দিষ্ট রেঞ্জের মধ্যে যখন মার্কেট থাকে, তাহলে যারা অপশন ট্রেডিংয়ের হেজিং জানেন তারা কিন্তু হেজ করে এটাকে কিন্তু ট্রেড করতে পারতেন। এখন কি করে হেজ করতে হয় এটি একটি বড় বিষয়, কোন ধরনের হেজ করবেন, কোনটাকে কি করবেন না করবেন। যেমন সাধারণত আমি এখানে একটু ছোট্ট করে আপনাদেরকে বলে দিই যে মার্কেট যখন একটা রেঞ্জ বাউন্ড হবে তখন এর উপরের কল আপনি সেল করতে পারেন এবং এর নিচের পুট আপনি সেল করতে পারেন। এই দুটি করে দিয়ে আপনি কিন্তু সাধারণভাবে এটাকে হেজ করে চলতে পারেন। এরপরে এটাতেও তাই চলে এসেছে এবং সেটাও এক্স্যাক্টলি 5 মিনিট টাইম ফ্রেম মেনটেন হয়েছে ক্লাউড সহ। আমরা এটাকে বন্ধ করে দিই, এটাকে বন্ধ করে দিই। আচ্ছা দেখুন, আমাদের যে লেভেলগুলো আছে 5 মিনিটে এবং ট্রেন্ড লাইনটি আমি একটি রে এঁকে রেখেছি বহুদিন আগে থেকে। দেখুন সেই রেটাকার সাপেক্ষেই কিন্তু মার্কেট ওপর আর নিচের দিকে কি করেছে না ঘুরেছে, ধীরে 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 মার্কেট ঘুরেছে, একটু একটু করে তুলেছে। প্রথমে দেখুন, প্রথমে কেমন ধরনের একটা চ্যানেল তৈরি করেছে, লোয়ার হাইজ এবং লোয়ার লো, ধীরে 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 হায়ার হাইজ এবং হায়ার লো প্যাটার্ন করে মার্কেটকে তুলে নিয়ে গেছে। যদিও option trading করলে পরে এখানে খুব বেশি যে প্রফিটেবল থাকবেন তা থাকবেন না, কারণ প্রিমিয়াম বাড়ার স্কোপ কম, একবার করে বাড়ছে একবার করে কমছে, একবার করে বাড়ছে কমছে, খুব ছোটো ছোটো স্ক্যাল্পিং করা যেতে পারতো। আর প্রথম দিকে যদি ট্রেড করে থাকতেন খানিক আধেক লাভবান হতেন। তো যাই হোক, এই হচ্ছে 5 মিনিটের লেভেল আপনাদের সামনে দেওয়া রয়েছে। আপনারা লেভেলগুলো যথেষ্ট দেখতে পাচ্ছেন, সেরকমভাবে আপনারা নিজেদের চার্টে আঁকুন এবং দেখুন কিভাবে ট্রেড হচ্ছে এবং তারপর আপনাদের বিশ্বাস হলে সেই লেভেলগুলোকে ট্রেড করতে পারেন। তো চলুন আমরা একবার দেখে নিই ওপেন ইন্টারেস্টের কি খবর? আমরা যেটা দেখেছিলাম যে উপর দিকে রেজিস্ট্যান্স আছে 25,100 পর্যন্ত ঠিক ছিল, আগের দিন আমরা বলেছিলাম। একজন প্রশ্ন করছিলেন যে কি করে চেঞ্জ ইন ওয়াই আমি দেখাই, কিন্তু আমি অ্যানালিসিস তো দেখি কিন্তু আমি খুঁজে পাই না। আমি তার জন্য বলছি এইটা হচ্ছে চেঞ্জ ইন ওয়াই আজকের দিনের জন্য, প্রত্যেক দিনে আমি বলি। তো আপনারা যখন এখানে মাউসটা নিয়ে যাবেন তখন এখানকার ডেটা দেবে। দেখুন এখানে পরিষ্কার লালটা বেশি, তার মানে এখানে পুট রাইটারটা বেশি রয়েছেন, পুট রাইটারটা বেশি রয়েছেন, তার মানে এটি একটি সাপোর্ট জোন হিসেবে, সেটি একটি সাপোর্ট জোন হিসেবে কাজ করবে, এটি একটি সাপোর্ট জোন হিসেবে কাজ করবে। আমরা যদি এখানে নিয়ে যাই তাহলে দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার কী কী ডেটা রয়েছে। প্রথমেই দেখুন কল অপশন ওয়াই লট লেখা রয়েছে 85,000, তারপরে পুট অপশনে রয়েছে 94,000, তার মানে এখানে কিন্তু রেজিস্ট্যান্স বেশি, এই সাপোর্ট বেশি। দেখুন তার একটা ডাটা পরেই PCR এর পরেই কিন্তু call Y change, call Y change কত হয়েছে 36,000, অর্থাৎ 36,000 নতুন কল ওয়াই চেঞ্জ হয়েছে। শক্তি দেখিয়েছে যে আমরা এখান থেকে মার্কেটকে ফেলে দেবো, আর তার তুলনায় রেজিস্ট্যান্স বেড়েছে 41,000, সুতরাং কিছুটা পরিমাণ এই সাপোর্ট বেড়েছে 41,000, সুতরাং কিছুটা পরিমাণ সাপোর্ট এখানে বেশি আছে এবং সেটাই যদি আপনারা তাকিয়ে দেখেন তাহলে নিচে অংশটাতেও কিন্তু দেখতে পাবেন। স্ট্রাইক রয়েছে এখন 25,050 16 টোলোতে, এটা যেহেতু ফিউচার্সের দেখায় সুতরাং একটু বেশি দেখে। 25,100-তে কী অবস্থা রয়েছে, 25,100 এখনও পর্যন্ত স্ট্রং রেজিস্ট্যান্স, এ নিয়ে কোনো সন্দেহ নেই, এবং ইন্টারডেতেও কিন্তু এটা স্ট্রং রেজিস্ট্যান্স ছিল, যার জন্য মার্কেট উঠতে পারেনি। যেখানে কল ওয়াই চেঞ্জ হয়েছে 41,000, সেখানে পুট ওয়াই চেঞ্জ হয়েছে মাত্র 4,000, 10 গুণের থেকে বেশি। সুতরাং বুঝতেই পারছেন যারা কল রাইটার অর্থাৎ যারা রেজিস্ট্যান্স ক্রিয়েট করছেন তারা তীব্রভাবে শক্তিশালী 25,100-তে। সুতরাং সেই জন্যই মার্কেটকে কিন্তু ওর উপর উঠতে দেয়নি, বারে বারে মার্কেটকে কিন্তু নামাবার চেষ্টা চলছিল। এবারে এই স্ট্রং রেজিস্ট্যান্স নিয়ে কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি। আমরা যদি নিচের দিকে যাই তাহলে রেঞ্জ হচ্ছে 25,000, 25,000 কিন্তু স্ট্রং আপনার সাপোর্ট জোন আছে 93 85, যদিও কাছাকাছি। আর 25,100-তে যদি দেখি তাহলে হিউজ, তাহলে তুলনামূলকভাবে যদি এখন 25,000-এ দাঁড়িয়ে আছে ভাবছেন, 25,000-এর নিচে, 25,000-এর নিচে মানে 25,000ই কিন্তু সাপোর্টের মধ্যে আছে, কিন্তু খুব জোরালো তা নয়। কল রাইটার্স প্রায় সমান সমান, প্রায় সমান সমান আর পুট রাইটারের সঙ্গে, কিন্তু 25,100 হিউজ কল রাইটার, অর্থাৎ তীব্র রেজিস্ট্যান্স আজকের ডেট অনুযায়ী, এটা আপনাদেরকে বললাম। তো চলুন আজকের ভিডিও এ পর্যন্তই, আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার, ধন্যবাদ।